তো ডেইলি বরাকের বিশেষ অনুষ্ঠান জানতে চায় জনগণে আমাদের অতিথি রয়েছেন মজিবুর রহমান চৌধুরী। ইতিমধ্যে আপনারা প্রথম পর্ব দেখে নিয়েছেন, অনেকগুলো প্রশ্ন ওনার সাথে করেছি। তো এবারে আমরা দ্বিতীয় পর্ব শুরু করছি। তো ওনার কাছ থেকে অনেকগুলা প্রশ্ন রয়েছে, ওগুলার উত্তর জানবো বা ওনার কি sonai সমষ্টি যেহেতু উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, ওনার মত প্রকাশ করবেন, হ্যাঁ, এবং বিভিন্ন সমস্যা নিয়ে আমরা ওনার কাছে প্রশ্ন করব। তো শুরু করছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। যেহেতু sonai সমষ্টিতে আপনি বিধায়ক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন, তো sonai সমষ্টি নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
অনেক আপনি রুট ম্যাপ ছাড়া আপনার এক রুট ম্যাপ তৈরি করতে লাগবে। sonai যে কনস্টিটুয়েন্সি 1,94,000 জনগণের একটা সমষ্টি, সেখানে বিভিন্ন সমস্যা জর্জরিত। আর আমরা যদি দেখি পার্শ্ববর্তী লক্ষ্মীপুর, আরেকটা ধলাই কনস্টিটুয়েন্সি, ধলাই যে বিধানসভা এলাকা এবং লক্ষ্মীপুর, সেখানের উন্নয়নমূলক কাজগুলা যদি দেখি আমরা 50 বছর পিছনে আছি। sonai কেন পিছনে আছি সেটা আমরা কি আদৌ রুট ম্যাপ করে কোনো একটা প্ল্যান প্রোগ্রাম করে আমরা কি এই সোনাইয়ের উন্নয়নের জন্য কাজ করেছি? নিশ্চয় আমরা করি নাই। শুধু ফ্যান্সি দিয়ে, শুধু যে উপর উপর টাকা দিয়ে যে সোনাইয়ের উন্নয়ন হবে সেটা সম্ভব নয়। সুতরাং আমার একটা স্ট্র্যাটেজি যে যুবক ভাইরা আছে, ইয়ং যারা গ্রুপ, ইয়াং, তারপরে যারা অভিভাবক বা বয়স্ক লোক যারা, উনাদের সঙ্গে কথাবার্তা করে স্ট্র্যাটেজি, কি স্ট্র্যাটেজি করলে সোনাইকে অন্যান্য কনস্টিটিউয়েন্সি থেকে আগে নেওয়া যায়, আমরা অগ্রসর হইতে পারি, সেটা একটা রুটম্যাপ তৈরি করতে লাগবে। রুটম্যাপ তৈরি করার সময় বিজ্ঞ মানুষ যারা ইন্টালেকচুয়াল মানুষ আছে সবাইকে আমরা সঙ্গে নিয়ে বানিয়ে তারপরে সোনাইকে আমরা অগ্রসর করে নিয়ে যেতে পারবো।
একটু ডেইলি বরাকের দর্শকদের অবগত করান আপনার সামাজিক কাজকর্ম সম্পর্কে।
আমি ছোটবেলা থেকে, কলেজ বেলা থেকে, কলেজে যখন আমি পড়াশোনা করতাম তখন থেকে আমি এই ক্লাব, অ্যাসোসিয়েশন, অর্গানাইজেশন, সেইগুলার জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্ট, তারপরে যখন কলেজে পড়ি অনেক অর্গানাইজেশনের সঙ্গে আমি জড়িত। বর্তমানে আমি মণিপুরি মুসলিম সিটিজেন্স ফোরাম বলে একটা অর্গানাইজেশন, বিরাট একটা অর্গানাইজেশন, সেটার আমি ডাইরেক্টর। তারপরে অন্যান্য অনেক অর্গানাইজেশন আছে সমাজের, সেগুলোর সঙ্গে আমি নিজেকে জড়িত করেছি। এবং দুর্দিনে, মানুষের দুর্দিনে যেমন ফ্লাড আসলো, কোনো ক্যালামিটি আসলো, সেগুলাতে আমি নিজেকে পাবলিকের জন্য, জনগণের জন্য নিজেকে উজাড় করে দেই তা, এবং ওনাদের এই দুর্দিনের সময় আমি ওনাদের সাহায্যে আগে আসি। তার উপরে আমি 30-31 জন ছাত্রছাত্রীকে একটা ইংলিশ স্কুলে আমি ওদেরকে বিনা ফ্রিতে এডুকেশন দিচ্ছি আমার তরফ থেকে।
আচ্ছা
তার উপরে আমি নাম বলতে চাই না, দুইজন মেডিকেল স্টুডেন্ট এবং একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ওদেরকে আমি সহায়তা করছি পড়াশোনার সময়। কিন্তু আমি যদি ওদের নাম বলি একটু সেন্টিমেন্টাল হয়ে যাবে, সেজন্য আমি ওনাদের নাম বলবো না। সুতরাং আমি নিজেকে সবসময় উজাড় করে জনগণের স্বার্থে, জনগণের দুঃখ দুর্দিনে নিজেকে উজাড় করে রাখতে চাই, সেটাই আমার উদ্দেশ্য।
আচ্ছা, যেহেতু আপনি রাজনীতিতে এসেছেন, তো আমরা সবাই জানি রাজনীতিতে যারাই আছেন মানে কারো না কারো কাছ থেকে অনুপ্রেরণা বা আদর্শ ব্যক্তিত্ব থাকেন, তো সেই হিসাবে আপনার আদর্শ ব্যক্তিত্ব রাজনীতিতে কে আছেন?
আপনি বর্তমানের বলছেন না অতীতের বলছেন? যদি একজন আদর্শ তো হয় না, অনেকজন থাকে।
যেহেতু আপনি বলেছেন যদিও আগে সরাসরি চাকরির জীবনের জন্য রাজনীতিতে আসেনি, তো আগেও থাকতে পারেন বা এখনো কাকে আপনি মানে আদর্শ ব্যক্তিত্ব মনে করেন?
হ্যাঁ, রাজনীতিতে আমার আদর্শ হইল রাজীব গান্ধী,
আচ্ছা
শ্রদ্ধেয় রাজীব গান্ধী। উনি দেশের জন্য যে রিভলিউশন আনিয়েছেন, যে রিভলিউশন করে গেছেন, আজকে কম্পিউটার, এইটা রাজীব গান্ধীর অবদান। তখন লেফটিস্ট যারা ছিল, লেফট যারা ছিল, ওরা টুথ অ্যান্ড নেইল, ওরা এটার বিরোধিতা করছিল। এখন সবাই এটা প্রশংসা করতেছে যে আজকে এই যে কম্পিউটারটা আসার জন্য আমাদের জীবন অনেক লেভেলে ইয়ে হয়ে গেছে, আপনার পারদর্শী হয়ে গেছে এবং ফাস্ট হয়ে গেছে।
আচ্ছা
আমি এর জন্য আমি স্বর্গীয় রাজীব গান্ধী মহোদয়কে আমি নিজের আদর্শ মনে করি।
আচ্ছা, বর্তমানে যারা এই congress দলের লিডাররা রয়েছেন ওনাদের মধ্যে আপনি কাকে আদর্শ মনে করেন বা আপনার মানে ওনার প্রতি একটা জিও আছে আর কি এই ব্যাপারে?
প্রথম আমি আমাদের জননেতা মাননীয় রাহুল গান্ধীজির নাম নিব, কারণ উনি congress পার্টিকে রিসার্জেন্ট, congress পার্টিকে আবার ঘুরিয়ে আনার জন্য যেরকম চেষ্টা করতেছেন, আপনি জানেন কাশ্মীর থেকে কন্যাকুমারী, তার পরবর্তীতেও উনি পেয়ে হেঁটে অনেক কষ্ট করেছেন। এটা পার্টির জন্য, জনগণের জন্য। উনি উপলব্ধি করতে চেয়েছেন যে মানুষের কষ্ট কি, মানুষের জীবনধারাটা কি, উনি সেটা উপলব্ধি করার জন্য উনি 3,500 কিলোমিটার রাস্তা উনি পেয়ে হেঁটে চলেছেন। সেটা আজকের দিনে কি পুরানা দিনেও আমাদের মনে আসে না অন্য কেউ করেছে বলে, সেজন্য। এবং উনি যে বক্তৃতাগুলো দেন, উনার যে ভিশন, উনার যে প্রিন্সিপাল আইডিওলজিগুলো, সেটা বহুত উঁচা লেভেলের, অনেক উঁচা লেভেলের।
আচ্ছা আচ্ছা
সুতরাং উনি আমার প্রথম পছন্দ। এবং আপনি যদি স্টেট বা রাজ্য তে আসেন, আমার খুব সম্মানের অসম প্রদেশ congress সভাপতি মাননীয় গৌরব গগৈজি, উনিও পার্লামেন্টে যেরকম উনি ভাষণ দিয়েছেন সেটা আমরা গর্বিত। উনি যে তথ্যস্বরূপ congress এর তরফ থেকে যে BJP সরকারকে ঘেরাও করেন উনি, এটা আমরা বহুদিন, অনেক দিন পরে এরকম একজন নেতাকে পেয়েছি। এবং আমি আশা রাখি আগামী 2026-এ উনার নেতৃত্বে আমরা congress সরকার গঠন করতে পারবো। আর উনি যেরকম নেতৃত্ব দিচ্ছেন সেটা থেকে আমরা উপলব্ধি করতে পারি, আমরা গ্যারান্টির সঙ্গে বলতে পারি যে আমরা 2026-এ congress গভর্নমেন্ট, congress সরকার আসামে গঠন করবে।
আচ্ছা, যেহেতু মানে আপনিও দাবি করছেন এবং congress এর সবাই দাবি করেন যে 26-এ সরকার ফিরবে, তো যেহেতু আপনারা শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলনও করে থাকেন, তো যেটা আপনি cachar জেলা বলুন, বরাক উপত্যকা বলুন বা গোটা রাজ্যে যেটা মানে জনসাধারণের যেটা প্রধান সমস্যা, এই আপনার মনে হয় কোন কোন ইস্যু রয়েছে গিয়ে যেটা নিয়ে আপনারা মানে নির্বাচনে তুলে ধরবেন এবং সফলতা আসবে?
প্রথম তো রাস্তাঘাট,
আচ্ছা
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। রাস্তাঘাটের সমস্যাটা দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত, মানুষ কষ্ট পাইতেছে। রাস্তাঘাটটা যদি সরকারে যত আপনার দাবি করুক, কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুব শোচনীয়। তারপরে আপনার যুব সমাজ যারা চাকরির জন্য আশা করে আছেন, সরকার দাবি করেছেন 1 লাখ 1.5 লাখ দিয়েছে, চাকরি দিয়েছে, কিন্তু বরাক ভ্যালির জন্য কি আছে? যদি আপনি 1 লাখ যদি 10,000 চাকরি দিয়েছেন ধরিয়া নেন, আমাদের এখানে 60-70 জন ছেলে মেয়েদের বেশি চাকরি পায় নাই। সুতরাং চাকরি দেওয়ার সময় তো বৈষম্যমূলক একটা সরকার আচরণ করেছে। তো এটা একটা চাকরি যে ছেলেদের চাকরি কি বলে এটাকে, এমপ্লয়মেন্ট প্রবলেম যেটা, সেটাকে সলভ করা। তারপরে আপনি জানেন আগে ডিজিটাল মিটার ছিল, এখন স্মার্ট মিটার দিয়ে বিদ্যুতের যা সমস্যা, আমি নিজে কি ভুগতেছি, গরিবগুলার কি কথা বলবেন, কি গরিবগুলার কথা বলবেন, আমরা নিজে কিরকম ভুগতেছি।
বিদ্যুতের। আচ্ছা
একজন ঊর্ধ্বতন আধিকারিক বলল আমরা আগে ডিজিটালে চলে আসব, বিকালে চিফ মিনিস্টার বলল না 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 না, এই আমাদের এই যে স্মার্ট মিটার এটা পাবলিকে চাইতেছে, আমরা তো চাই নাই। পাবলিকে কোথায় স্মার্ট মিটার চেয়েছে? পাবলিকে চাই নাই, সেটাকে হটাও। congress সরকার আসলে এটা আমার মনে হয় congress আমাদের দল সেটাকে আমার মনে হয় এটা বদলে দেবে। তারপরে এই যে বিদ্যুৎ যেটা 200-300 ইউনিট করে অন্যান্য স্টেটে যেখানে করতেছে, আসামে তো এইরকম কোনো সুবিধা দেয় নাই, সেটা একটা ইস্যু থাকবে। তারপরে সিন্ডিকেট রাজ যেটা অভিযোগ, সিন্ডিকেট রাজের যে অভিযোগ, সিন্ডিকেট রাজটা খতম করতে লাগে। আর এজ এ হোল আমরা যদি বরাক ভ্যালির কথা বলি, শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা আমাদের দায়িত্ব। বরাক ভ্যালিকে শান্তির দ্বীপ বলে অভিহিত করেছিল ইন্দিরা গান্ধী। সেই শান্তির দ্বীপে আজ বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে, সেটাকে আমরা প্রতিহত করে সমাজে সুশৃঙ্খলা, সমাজে একটা নিজেদের মধ্যে টানাবানাটা যাতে ঠিকঠাক থাকে সেটার দিকে আমরা চেষ্টা করব।
আচ্ছা, sonai সমষ্টির একটা মানে খুবই গুরুত্বপূর্ণ সমস্যা যেটা নিয়ে আমরা দেখছি মানে বর্তমান বিধায়ক তেমন নড়াচড়া করেননি বা তেমন কোনো দৌড়চাপ করেননি। আমরা যেটা দেখতে পেলাম যে ডিলিমিটেশনের ফলে sonai সমষ্টির এলাকাটা বড় হয়েছে, ভোটারের সংখ্যাও বেড়েছে, কিন্তু পঞ্চায়েতের ডিলিমিটেশনে যেখানে sonai সমষ্টিতে আগের পুরানো sonai সমষ্টিতে 24টা জিপি ছিল, এই জনসংখ্যার অনুপাতে জিপির সংখ্যাটা বাড়ার কথা ছিল, 24টা থেকে হয় 28টা বা 30টা করার কথা ছিল। এই পরিস্থিতিতে sonai সমষ্টির জিপিগুলোকে কমানো হয়েছে। হ্যাঁ, সরাসরি থেকে 24টা থেকে 6টা জিপি কমিয়ে 18টা করা হয়েছে। তো এইটা কি sonai সমষ্টির প্রতি একটা বৈষম্য, যেখানে এক একটা পঞ্চায়েতের কোটি কোটি টাকা ফান্ড রয়েছে সাধারণ মানুষের জন্য, এগুলা তো থেকে বঞ্চিত হওয়া sonai সমষ্টি, এই ব্যাপারে আপনার মন্তব্য?
আমরা মর্মাহত।
আচ্ছা,
এই যে 24টা থেকে 18টা জিপিতে এনেছে, সেটার সঙ্গে জনগণের উন্নয়নের সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড। যে sonai সমষ্টিতে 24টা জিপি থেকে এটাকে এনে 18টা করেছে, সেটা sonai জনগণের সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড, উন্নয়নের সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড। আপনি দেখেন এই যে জিপির সংখ্যাটা কমিয়েছে, সেটাতে কত কত কোটি টাকা সরকারের উন্নয়নমূলক খাতে আসতো, কিন্তু আমাদের যারা এটা নিয়ে প্রতিবাদ করার ছিল, এটা প্রতিবাদ কেউ করে নাই। সোজাভাবে ইজিলি, একদম ইজিলি সরকার যেরকম চেয়েছে সেরকম ডিলিমিটেশন করেছে এবং পাবলিকের কোনো মতামত নেওয়া হয় না। এবং আমাদের যে লিডারশিপ ছিল বর্তমান অতীত সবাই, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তো আমাদের এটা ব্যর্থতা, আমরা যে 24টাকে যে রিটেইন করতে পারি নাই, 24টা জিপিকে রিটেইন করতে পারি নাই, আমরা দায়ী। সেজন্য আমরা সবাই দায়ী, লিডারশিপ দায়ী। এবং আমার মনে হয় ভবিষ্যতে এটা রেকটিফাই হবে।
তো আমরা জানতে চাই জনগণ অনুষ্ঠানের শেষের দিকে এসে গেছি। তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি তো congress দলের টিকিট পেয়েছেন, তো স্বাভাবিকভাবে বেশ কয়েকজন প্রার্থীও রয়েছেন, সবাই তো পাবেন না, একজনই পাবেন, যে কোনো একজন পাবেন। তো যদি আপনি দলীয় টিকিট থেকে বঞ্চিত হন, তো আপনার কি পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
দেখুন গুলশন, আমি ব্যবসায়ী নই, আমি বিজনেসম্যান নই। আমি একটা বিজনেসে যদি ব্যর্থ হলাম, আমি আরেকটাতে যাইতে পারি। আমি কিন্তু বিজনেসম্যান নয়, আমি রাজনীতিতে এসেছি, জনসেবার উদ্দেশ্যে এসেছি, আমি জনসেবা করব। আমার আদর্শ যে, আমার আইডিওলজি যে congress গভর্নমেন্টের যে সেকুলারিজম, লিবারেলিজম, এই আদর্শটা আমি কোথায় ত্যাগ করব। আমি আজীবন কংগ্রেসই থাকব। যদি congress পার্টি আমাকে মনে করে উনি উপযুক্ত নন, যে ব্যক্তিকে উপযুক্ত বলে টিকিট প্রদান করবে ওনার সঙ্গে আমি যাব। আর পার্টি বদলানির যেটা ব্যাপার, আপনি প্রথমে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এখন BJP সরকার থাকা সত্ত্বেও আপনি কেন congress? congress আমার আদর্শ। আমি পার্টি ত্যাগ করার কথা তো আমি চিন্তা করতে পারি না, আমি কোনোদিন এটা করবই না। আমি জনগণের জন্য congress পার্টিকে আমি চয়েস করেছি, জনগণের জন্য আমি সেবা করার জন্য congress পার্টি পছন্দ করেছি। আইডিওলজি আমার congress পার্টির আইডিওলজিতে বিশ্বাস করি, সুতরাং আমি এই congress পার্টিতে থাকব।
daily Barak এর জানতে চায় জনগণ অনুষ্ঠানে আমরা একদম শেষের দিকে এসে গেছি। অনেকটা উত্তর, অনেক প্রশ্নের উত্তর উনি দিয়েছেন, অনেক কিছু জানলাম ওনার কাছ থেকে। তো অনুষ্ঠান শেষ করার আগে আপনি sonai সমষ্টি যেহেতু 26-এর বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা রয়েছে, তো sonai সমষ্টির জনসাধারণকে কি বার্তা দেবেন?
শ্রদ্ধেয় সোনাইবাসীকে আমি একটা আহ্বান করতে চাই যে আমরা ধর্মান্ধতার উপরে উঠে আমাদের সামাজিক শান্তি শৃঙ্খলা সেটা বজায় রাখা এবং এক ধর্ম আরেক ধর্মের প্রতি সম্মান জানানো, এক জনগোষ্ঠীকে আরেক জনগোষ্ঠীর সম্মান জানানো এবং আমরা শান্তি শৃঙ্খলাতে উভয় সম্প্রদায় মিলে সবাই মিলে এই সোনাইকে কীরকম উন্নয়নের পথে নিয়ে যেতে পারি সেটা আমরা সচেষ্ট হব এবং জনগণের প্রতি আমার আহ্বান যে আমরা সবাই মিলেমিশে কাজ করে যাব। এবং সঙ্গে আমি বলতে চাই সারা বরাকবাসীকে আমার আহ্বান যে আমরা সবাই মিলে বরাককে শান্তির দ্বীপ, যেটা ইন্দিরা গান্ধী বলে গেছেন, সেটাকে আমরা শান্তির দ্বীপ বলে আখ্যায়িত করে আমরা আগে দিয়ে আমরা পথ, আমাদের আগের পথগুলো আমরা নির্ণয় করব। ধন্যবাদ, নমস্কার।
তো এতক্ষণ উনি সময় দিয়েছেন, অনেক কিছু জানতে পারলাম ওনার কাছ থেকে, অনেক প্রশ্নের জবাব দিয়েছেন। তো ডেইলি বরাকের পরিবারের তরফে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করছি এখন।
Thank you, thank you.